Action.
Happy birthday Zarin, happy birthday.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার ছোট রাজকন্যা মুনতাহা জারিনের জন্মদিন। তো ওর জন্মদিনে আমি সর্বপ্রথম চলে গেলাম কেকের দোকানে সুন্দর একটি কেক নেওয়ার জন্য। কেকের মধ্যে মুনতাহা জারিন নামটা লিখে দিচ্ছে ভাইয়াটা খুব সুন্দর করে। তো এরপরে আমি ঘর সাজানোর জন্য বেসিক্যালি একটু ফটোশ্যুট করার জন্য যা যা দরকার সেই জিনিসগুলো দোকান থেকে নিচ্ছিলাম। আমার কাছে তো সবই নিতে মন চাইছিল, কিন্তু আসলে এত কিছু নেওয়ার দরকার নেই। আমি বেলুন, সাথে পিছনে Happy Birthday লেখা, আর মাথার যে টুপি, এই সব কিছুই নিচ্ছিলাম। আমি আসলে চেক করে নিচ্ছিলাম বেলুন যেন নর্মাল না হয়, মানে টাস টাস করে ফুটে যেন না যায়। তো এরপরে এই দুটাও নিলাম আমি, যেন একটু সুন্দর ইয়া করতে পারি, ভিডিওগ্রাফি করতে পারি। তো সব কিছু নিয়ে বাসায় যাচ্ছি। সারপ্রাইজ হবে একটা সুন্দর। এখানে আমার অফিসের সহকর্মী সবাই আছে, তো ওদের নিয়ে আমি এখন যেটা করছি সেটা হচ্ছে যে ঘরের একটা পাশে সাজাচ্ছি সুন্দর করে, যেন আমরা হ্যাপি বার্থডে কেকটা কাটতে পারি। আসলে বার্থডে উদযাপন করা বিষয় না, কিন্তু একটা বিষয় তো থেকে থাকে, যেটা হচ্ছে বাচ্চাদের মনকে খুশি করার জন্য একটি মুহূর্ত বা ওদের একটা স্মৃতি ধরে রাখা যে এটা আজকে 2 বছর পূর্তি হলো। তো এই সময়টাকে যেন ওরা বড় হওয়ার পরে মনে রাখে, সেই মনে রাখার জন্য সবাই মিলে আমরা একটা সেলিব্রেট করতেছিলাম। এখানে বেলুন ফোলানো এবং কি Happy Birthday লেখা, এই দুইটা নিয়ে খুবই মজা হচ্ছিল। সবাই মিলে অনেক হাসাহাসি এবং কি অনেক সুন্দর মুহূর্ত কাটাচ্ছিলাম। আসলে ঈদের আগে একদম মানে ঈদের আগের দিন জারিনের যেই বার্থডে, এই বার্থডেটা এবার রমজানে পড়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর রমজানে জন্ম হয়েছিল, এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার ছিল। আর আজকের এই দিনটাতে আমাদের কাকতালীয়ভাবে যেটা মিলে গেছে সেটা হচ্ছে যে আমাদের অ্যানিভার্সারি। সবাই আপনারা দোয়া করবেন, আর এই দিনগুলো যেন আমাদের হাসি খুশিতে সব সময় কাটুক সারা জীবন। আর এই হাসি খুশি ধরে রাখার জন্য পরিবারের সবার মধ্যেই স্যাক্রিফাইস থাকতে হয়, সবাই মিলে মিশে থাকতে হয়। সেই ভালোবাসা নিয়ে আমরা যেন আগামী দিনগুলো অনেক ভালো থাকতে পারি, সেই প্রত্যাশায় সবার সাথে মিলেমিশে থাকতে পারি। আমার মেয়ে দুটা মাশাআল্লাহ, আমার বড় মেয়ে এখন ক্লাস 3-তে পড়ে আলহামদুলিল্লাহ। তো জারিন এবং যারা দুজনেই খুব মিলেমিশে থাকে বাসার মধ্যে। তো ওদের সবার জন্য আপনারা দোয়া করবেন, ওদের আজকের এই দিনটা স্মরণে থাকুক সেই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন।
Action.
Happy birthday Zarin, happy birthday. আমি happy birthday to you, happy birthday to you. না এটা না, না সুন্দর সুন্দর Happy Birthday হয়েছে তোমার। এটা সবাইকে একটু টাটা দাও বাবা, একটু টাটা দাও সবাইকে, একটু ক্যামেরা টাটা দাও, টাটা দাও, দিবে
টাটা দাও, টাটা দাও। না যা,
চাচু এই যে
না?
না হলে বলো যা। এই যা।
শেষ হয়ে গেছে। Happy birthday.